আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি অপরাজিতা ফুল দিয়ে রুটি। আর অপরাজিতা চা তো আমরা সবাই খেয়ে থাকি, আর এটা নির্যাস তো খুবই উপকারী আমাদের শরীরের জন্য। তো চলুন দেখে নেই আমি কিভাবে রুটিটা তৈরি করেছি। এখানে পানি গরম করে নিয়ে ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি এখানে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিব 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত। এবার ফুলগুলো সিদ্ধ হয়ে এলে আমি এটাকে ছেঁকে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য লবণ, আর লবণটা দিলে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়। তারপর দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ মতো আটা। আটাটা দিয়ে নর্মাল যেভাবে আমরা রুটি বানাই সেভাবে সিদ্ধ করে নিয়ে এটাকে এবার খুব ভালোভাবে ময়ান করে নিব। তো আমার ময়ান করা হয়ে গেছে আটাটা। এবার আটা থেকে আমি হচ্ছে রুটি বানানোর প্যারা তৈরি করে নিব। আমরা আসলে এটাকে প্যারা বলি, আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখানে আমার 4টা রুটি হয়েছে। এবার আমি রুটি তৈরি করে নিব। আসুন রুটি তৈরি করতে করতে আমি অপরাজিতা ফুলের কিছু উপকারিতার কথা আপনাদের বলি। সেটা হচ্ছে এটা হজমে সহায়তা করে, তারপরে হচ্ছে রক্তের শর্করার মাত্রা কমিয়ে দেয়, ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে, তারপরে হচ্ছে মানসিক চাপ কমায়। তো আরও অনেক উপকারিতা আছে অপরাজিতা ফুলের নির্যাসের। তো এইখানে আমার রুটি কিন্তু বানানো হয়ে গেছে, মোটামুটি গোলই হয়েছে। আমি আসলে অতটা ভালো রুটি বানাতে পারি না, তো চেষ্টা করি আর কি। তো এইখানে রুটি বানানো শেষ। এবার আমি একটা তাওয়া নিয়েছি, নর্মাল রুটি যেভাবে ভাজে ঠিক সেভাবেই আমি এটা ভেজে নিয়েছি। রুটি ভাজার পরে কিন্তু হচ্ছে ফুলের কালারটা একদমই নাই হয়ে গেছে। আমার মনে হয় আমাকে আরও কিছু ফুল অ্যাড করতে হতো, অথবা লবণ দেওয়ার কারণে ফুলের রঙটা একদমই হালকা হয়ে গেছে। সেটা যেটাই হয়ে থাকুক না কেন, রুটিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, আর এটা কিন্তু খুবই উপকারী। আপনারা বাসায় এটা তৈরি করে খাবেন, আর এটাতে কিন্তু ফুলের কোনো স্মেলই থাকে না।
রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, টাটা।